যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
তো বন্ধুরা, ফোন নাম্বার রেজিস্ট্রেশন করতে হলে আপনাকে সর্বপ্রথমে বুথে আসতে হবে। বুথে আসার পরে আপনার হাতে যে কার্ডটা আছে কার্ডটা প্রবেশ করাতে হবে বুথে। দেন আপনার ভাষা সিলেক্ট করতে হবে, ল্যাঙ্গুয়েজ। দেন আপনার পিন নাম্বারটা দিতে হবে। পিন নাম্বার দেওয়ার পরে প্রেস টু প্রজেক্ট ক্লিক করতে হবে। দেন আপনাকে আসতে হবে রিটার্ন টু মেইন মেনু। এই যে কর্নারে যে অপশনটা দেখতে পাচ্ছেন, আপনি চাইলে এখান থেকে ব্যালেন্স এনকোয়ারিতে গিয়ে আপনি আপনার ব্যালেন্স চেক করতে পারেন। তো আমরা ব্যালেন্স চেক করব না, আমরা যেহেতু ফোন নাম্বার রেজিস্ট্রেশন করবো সেহেতু আমরা রিটার্ন টু মেইন মেনু এই অপশনে ক্লিক করব। দেন এই কর্নারে দেখতে পাচ্ছেন আদার্স, এই যে আদার্স যে অপশনটা দেখতে পাচ্ছেন আদার্সে আমরা ক্লিক করব। দেন বাম পাশে দেখতে পাচ্ছেন cimb Clicks নামে একটা অপশন আছে, তো আমরা এই cimb Clicks click করব। করার সাথে সাথে এখানে আমাদের ফোন নাম্বার দিতে হবে। তো আমরা আমাদের ফোন নাম্বার দিয়ে দিচ্ছি, আপনি আপনার যে ফোন নাম্বারটা সেটা এখানে দিয়ে দিবেন। বন্ধুরা, ফোন নাম্বার রেজিস্ট্রেশন করার সময় আপনাকে খেয়াল রাখতে হবে +6 দেওয়ার কোনো প্রয়োজন নেই, আপনি ডাইরেক্টলি 0 থেকে শুরু করতে পারেন। 016 আমরা যেমন দিয়েছি আপনারাও এমনভাবে দিতে পারেন। তো এরপরে আপনাকে যেটা করতে হবে, ফোন নাম্বার আপনি চেক করে নেবেন। তো আমাদের নাম্বারটা রং হয়েছে, আমরা পুনরায় মডিফাই করে নিচ্ছি, ঠিক আছে। তো ফোন নাম্বার চেক করার পরে আপনাকে যে প্রজেক্ট এখানে ক্লিক করতে হবে। তো বন্ধুরা, প্রজেক্টে ক্লিক করার সাথে সাথে দেখতে পাচ্ছেন বুথ cimb Clicks থেকে আমাদের এক রিসিপ্ট দেওয়া হয়েছে। এই যে রিসিপ্টে এখানে দেখতে পাচ্ছেন যে অ্যাকসেপ্টেড, আমাদের ফোন নাম্বারটা রেজিস্ট্রেশন TAG registration accept হয়ে গেছে। তো ফোন নাম্বার রেজিস্ট্রেশন এখানে আমাদের কমপ্লিট, এখানে আর তেমন কোনো কাজ নাই। তো আমরা এখন আমাদের হাতে থাকা হ্যান্ডফোন দিয়ে পরবর্তীতে আমরা লগ ইন করে নেব।
তো গাইস, ভিডিওর শেষ পর্যায়ে এসে আমি আপনাদেরকে যে ট্রিক্সটি উপহার দিতে চাইছিলাম সেটা খুবই গুরুত্বপূর্ণ একটি ট্রিক্স। যারা ইতিমধ্যে cimb Clicks নিজের ফোনে অলরেডি লগ ইন করে রাখছেন এবং লগ ইন করার পরে যদি আপনাদের ফোন নাম্বারটি হারিয়ে গিয়ে থাকে অথবা বন্ধ হয়ে থাকে, সেক্ষেত্রে আপনি কিভাবে চেঞ্জ করবেন, এটাই হলো সবচেয়ে বড় প্রশ্ন। অনেকে আমার কাছে প্রশ্ন করেছেন যে ভাই আসলে আমার যে ফোন নাম্বারটা ছিল সেটা নষ্ট হয়ে গেছে, এখন আমি কিভাবে এটা পুনরায় রেজিস্ট্রেশন করব। সো গাইস, আজকের ভিডিওটি আপনি যেভাবে দেখলেন ঠিক একইভাবে আপনি কিন্তু চাইলে cimb Clicks open করার পরে ATM এ যাওয়ার পরে cimb Clicks অপশনে যাওয়ার পরে আপনি এই সেম সিস্টেমে আপনার ফোন নাম্বারটা পরিবর্তন করতে পারেন। সো গাইস, এই ছিল আমাদের ভিডিওর সর্বশেষ টিপস এবং সেই সাথে আজকের ভিডিওটি এই পর্যন্ত। যদি আজকের ভিডিওটি থেকে আপনি উপকৃত হয়ে থাকেন তাহলে অবশ্যই একটি লাইক দিবেন এবং শেয়ার করে ছড়িয়ে দিবেন আপনার প্রবাসী বন্ধু বান্ধবের কাছে, যাতে করে সবাই উপকৃত হতে পারে। যারা মূলত অনলাইন ব্যাংক সম্পর্কে কিছুই জানে না, আশা করি তারাও উপকৃত হতে পারবে আপনার আমার শেয়ারের মাধ্যমে। তো গাইস, সেই সাথে আজকের ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনার মূল্যবান মতামত, এবং যদি আপনার কোনো সমস্যা থেকে থাকে অনলাইন ব্যাংক বিষয়ে তাহলে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না, নিচে কমেন্ট করে রাখবেন, আমি চেষ্টা করব আপনার সমস্যাটা সমাধান করে দেওয়ার জন্য। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করে আমি আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।